Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Tapan Mishra, আর তিনি বিভিন্ন শাস্ত্র যেন শান্তিও পাচ্ছিলেন না। কিন্তু এই তপন মিশ্র স্বপ্নে দেখলেন এক ব্রাহ্মণ এসে বলছে, তপন মিশ্র, তুমি সাধ্য সাধন তত্ত্ব জানতে চাও, ছুটে যাও গঙ্গার পরে নবদ্বীপ থেকে নিমাই পণ্ডিত এসেছে, তার কাছে গেলে তুমি সাধ্য সাধন তত্ত্ব জানতে পারবে, তুমি সাধ্য সাধন তত্ত্ব জানতে পারবে। তবে হ্যাঁ, তাকে সাধারণ মানুষ বলে মনে করো না, তিনি হচ্ছেন সাক্ষাৎ নারায়ণ। আর তপন মিশ্র সকালে ছুটতে ছুটতে আসলেন। সাধ্য সাধন তত্ত্ব পুছিতে না পারি, কৃপা করি সব তত্ত্ব কহত আপনি। মহাপ্রভু তখন
যেতে হবে, সামনের দিকে এগিয়ে আসুন। ডান দিকে একটা গেট আছে, দেখুন, গেট দিয়ে প্রবেশ করুন।
সব মন্দিরে যায় নাকি? পুরো সংকীর্তনের আগে, সংকীর্তনের আগে বসে আছে।
ওইদিকে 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 দেখতে।
আর ওই সোজা গেলে
Hare Rama, Hare Rama, Rama.
Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Hare Hare. এই কলিযুগের ধর্ম, কলিযুগের ধর্ম।
আরে এদিকে তাকা।
না না না, ভালো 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 ভালো, খুব ভালো
ভালো ছেলে,
কি সুন্দর ড্রেস পরিয়ে দিচ্ছে।
ছেলে।
ভালো ছেলে, এত সুন্দর ভালো ছেলে।
মা ভালো ছেলে,
ওর কুড়ি সাইজ দেখে।
এটা খুব ভালো প্যান্ট, তুই এটা পরলে বলে সবাই খুব ভালোবাসবে।
আরে আমরা পড়েছি, আমরা পড়েছি না,
এই তো ওরকম পরেছে, ও এই প্যান্ট চাইছে।
এটা আমরা পরেছি না, দেখেছি আমরা কি সুন্দর পরেছি, তোকে ভালো লাগবে, প্রভু প্রভু লাগবে।
এই যে এখনই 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 কীর্তনে যাবেন, এটা পরে যেতে হয়।
মা এইটা পর, এইটা পর ভালো লাগবে।
তো পরে তো দেখবি বাবা।
তুই বুঝতে পারছিস না, এটা দেখ আমরা পরে কি সুন্দর লাগে, এটা সবাই পরে
পাপাও পরবে এরকম একটা ওর গায়ে করে।
মন্দিরে, এটা পরতে হয়।
এই প্রভুর গায়ে সেটিং ধুতি দেখা দেখতে রেখে দেবো।
হ্যাঁ, আমি একটা নিচ্ছি তোমার জন্য এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রভুর জন্য একটা দেখো।
আয়। আরে ওর পরবে তো, ওর জামা প্যান্ট পরে। আয়, এই তো পাপা পরবে। এই জামা হ্যাঁ,
দাদা এই বয়স
দাম অনেক।
দাম
তাহলে কি এইটা খুলে দেবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, 250 টাকা ঠিক আছে।
কেটে দিচ্ছি,
এইটা নেবে আবার ওইটা নেবে? না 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 না,
এখনই দিচ্ছি বাবা।
এই যে পাঞ্জাবি মানে কিংবা বড় মালের কিছু, আরে এমনি আমাদের কিছু পাওয়া যায় না, কোনো ব্যাগ বা কিছু ব্যাগ আছে? বা মেয়েদের ওই যে লুঙ্গি ড্রেসগুলো, ছেলেদের ওর কিছু পাওয়া যাবে না? পাঞ্জাবি নাও না, দেখি কেমন আছে।
4 বছর 3.5 চলে।
হ্যাঁ, 4 বছর পুরো হয়নি, 3 বছর আগে।
হ্যাঁ, ওই
হ্যাঁ, এগুলো টোটাল 250 টাকা পড়বে।
দামি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাইজ, কুর্তার সাইজ আলাদা, পাঞ্জাবি সাইজ আলাদা। দেখো ওনার এখানে পারে বড় তো হচ্ছে না, ছোট হবে।